উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে এই প্রথম প্রতিবন্ধীদের কৃত্রিম অঙ্গ প্রতিস্থাপনের শিবিরের আয়োজন করা হয়। ইসলামপুরের উর্দু একাডেমি প্রাঙ্গণে সোমবার জয়পুর ফুড ক্যাম্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ইসলামপুর পৌরসভার পৌরপিতা কানাইলাল আগরওয়াল। এছাড়াও এদিনের অনুষ্ঠানে ইসলামপুরের মহকুমা শাসক মোহাম্মদ আব্দুল শহীদ, ইসলামপুরের বিডিও দীপান্বিতা বর্মন এবং চোপড়ার বিডিও সমীর মণ্ডল, উত্তর দিনাজপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নার্গিস বেগম এবং জেলা পরিষদ সদস্য মৌসুমী খাতুন, ইসলামপুর পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি শ্যামল সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ইতিপূর্বে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে এই ধরনের কৃত্রিম অঙ্গ প্রতিস্থাপনের শিবিরের আয়োজন করা হয়ে থাকলেও প্রশাসনের তরফে এই প্রথম এই ধরনের শিবিরের উদ্যোগ। প্রশাসনের এই ধরনের উদ্যোগকে সর্বস্তরের মানুষ সাধুবাদ জানিয়েছেন। জানা যায়, ইসলামপুরের উর্দু একাডেমিতে এই শিবির আজকে শুরু হয়েছে। আগামী 5 দিন পর্যন্ত এই শিবির চলবে। এই শিবিরে ইসলামপুর এবং চোপড়া ব্লক এবং ইসলামপুর পৌরসভা এলাকার প্রতিবন্ধী বাসিন্দারা তাদের প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী বিনামূল্যে পাবেন। এই শিবির থেকে যাদের হাত পা নেই তারা যেমন তাদের শরীরের সেই অঙ্গ ফিরে পাবেন, পাশাপাশি যারা শ্রবণ শক্তি হারিয়েছেন তারা উন্নত মানের মেশিন গ্রহণ করতে পারবেন। ইতিমধ্যেই মহকুমার করণদিঘি এবং গোয়ালপোখর 1 এবং গোয়ালপোখর 2 ব্লক মিলিয়ে আনুমানিক 2 সহস্রাধিক মানুষ এই শিবির থেকে উপকৃত হয়েছেন। ইসলামপুরেও আনুমানিক 1000 মানুষ এই শিবির থেকে লাভবান হবেন বলে জানিয়েছেন ইসলামপুরের মহকুমা শাসক Mohammad Abdul Shahid. Senco Festival of Love 2024. Buy diamond jewelry up to 20% plus 24% off on making charges and up to 10% off on diamond value. Free gold on purchase above 50,000. 0% deduction on old gold exchange. Attractive offers on platinum, polki, silver and gossip jewelry.
Steal the hearts of your loved ones this Valentine's Day and make sure you choose the best gift to surprise your sweetheart.
Hurry up, visit us. Senco Gold and Diamonds, RRN Road, Old Post Office Para South, Coochbehar. Call us 8436001401 or 7477615427.
এ পর্যন্ত 5 দিন এটা এই ক্যাম্প চলবে। বেসিক্যালি যা যা হ্যান্ডিক্যাপ লোক আছে ইয়া তো ফিজিক্যালি ডিসেবলড লোক আছে, ওনার নিয়ে যা যা ইকুইপমেন্ট লাগবে, ও ইকুইপমেন্ট এখান থেকে আপনি প্রয়োজন পাবেন। অ্যান্ড যা যা কভারেজ সবাইকে, মতলব জাস্ট মিডিয়া মুখে আমি অনুরোধ করছি, যা যা এরকম দরকার আছে, রিকোয়ারমেন্ট দরকার আছে, সবাইকে এই মেসেজটা দিয়ে নিন। এখানে আসার পর জাস্ট একটা চেকিং হবে, ডাক্তার সাহেব চেকিং করবেন, তারপরে মতলব এখানে ইকুইপমেন্ট ডিস্ট্রিবিউশন হয়ে যাবে।
স্যার, এখনো পর্যন্ত বলছিলাম যে বিভিন্ন সময় আমরা দেখে থাকি যে এই ধরনের অনুষ্ঠান মূলত যে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনরা রয়েছে তাদের থেকেই করতে, কিন্তু সরকারি উদ্যোগে এই প্রথম এই রকম একটা উদ্যোগ দেখা যাচ্ছে, কি বলবেন?
উদ্বোধনী অনুষ্ঠান ইতিমধ্যে শেষ হলো। যারা যে কাউন্টারের দায়িত্বে ছিলেন তারা অবশ্যই সেই কাউন্টারে বসুন এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়া আবার শুরু করুন।
এরকম ফিজিক্যালি যারা চ্যালেঞ্জ আছেন তাদেরকে প্রয়োজনীয় সামগ্রী বিতরণী অনুষ্ঠানটি মোটামুটি এই কর্মকাণ্ডটা যারা এনজিওরা আছেন তারাই করে থাকেন। এবার প্রথমবার আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের জেলা প্রশাসনের উদ্যোগে, বিশেষ করে আমাদের যিনি জেলা সমাহর্তা শ্রী সুরেন্দ্র কুমার।
ওই আলম পুলিশ।